হ্যালো এভরিওয়ান, আমি ইঞ্জিনিয়ার Rakesh Biswas, আমি ইন্ডিয়ান রেলওয়েতে একজন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার। আমাকে দু একজন কমেন্ট করেছে এবং পার্সোনাল মেসেজও করেছে টেলিগ্রামে এবং জানতে চাইছে যে আমার সিলেবাস শেষ হয়ে গেছে কিন্তু আমি নম্বর বেশি পাচ্ছি না, চল্লিশ পঁয়তাল্লিশ পাচ্ছি, আমি কি করে আমার নম্বর ইমপ্রুভ করবো? আমার কিন্তু সিলেবাস সম্পূর্ণ শেষ হয়ে গেছে, ম্যাথ বলো, রিজনিং বলো, সায়েন্স বলো, সম্পূর্ণ আমি কমপ্লিট করে ফেলেছি। তো সেক্ষেত্রে তারা কি করে আমাদের প্র্যাকটিস করে প্রপার হতে এবং নিজের নম্বরটা ইমপ্রুভমেন্ট করবে এবং আরআরবি জেইর জন্য বলতে পারো সেটা পঁয়ষট্টি থেকে সত্তর নম্বর Score করবে, যা সেফ Score, অথবা এনটিপিসিতে আরও বেশি Score করতে হবে। তো সেটা নিয়ে আজকে আমাদের মূল ডিসকাশন। তাহলে চলো বেশি লেট না করে ডিসকাশন শুরু করা যাক। তো সবার আগে এটা দেখো, আমি তোমাদেরকে বলতে চাই, তোমার যে সিলেবাস শেষ হয়ে গেছে এবং তুমি যদি পঞ্চাশ পাচ্ছ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশও পাচ্ছ, ঠিক আছে, সেটা কিন্তু একটা ভালো সাইন না, ঠিক আছে। সিলেবাস কমপ্লিট তোমার হয়ে গেছে, সিলেবাস কমপ্লিট, সিলেবাস কমপ্লিট, কিন্তু তুমি নম্বর পাচ্ছ না, এটা কিন্তু ভালো সাইন একেবারেই না। কেন ভালো সাইন না বলছি? তোমার সিলেবাস কমপ্লিট, তুমি যদি ভালো করে প্রপারলি পড়ে থাকো, আমি আরআরবি জেইর এক্সাম্পল দিচ্ছি, সেম এনটিপিসির ক্ষেত্রেও প্রযোজ্য হবে। আমাদের অঙ্ক থাকে তিরিশ নম্বর, তিরিশটা কোশ্চেন থাকে, তুমি যদি অঙ্ক প্রত্যেকটা সিলেবাস ভালো করে কমপ্লিট করে থাকো না, তোমার অঙ্কতে মিনিমাম কুড়ি বাইশ আসা উচিত, তুমি যদি ভালো করে প্র্যাকটিস করে সিলেবাস কমপ্লিট করে থাকো। এবার তুমি যদি পরপর শুধু কোনো টিচারকে লেকচার দেখে বা নিজে থেকে কোনো বই থেকে জাস্ট কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করে গেছো, জাস্ট একবার দেখে নেওয়ার জন্য, কিন্তু ভালো করে পড়োনি, সেক্ষেত্রে কিন্তু তুমি ল্যাক করে গেছো এবং খুব বড় একটা ভুল করে গেছো। তুমি যদি আজকে সিলেবাসটা কমপ্লিট করার পরে, ম্যাথ কমপ্লিট করার পরে, ঠিক আছে, ম্যাথ কমপ্লিট করার পরে যদি তুমি ফিফটিন আউট অফ থার্টি পাও, ফিফটিন আউট অফ থার্টি পাও, তাহলে তোমার পড়াশোনাটা ঠিকঠাক হয়নি, তুমি ঠিকঠাক করে পড়োনি। তুমি যেখান থেকেই পড়েছো সেখান থেকে হয় তুমি তাড়াহুড়ো করে পড়ে ফেলেছো খুব মাথায় টেনশন নিয়ে, অথবা যিনি পড়িয়েছেন তিনি ঠিকঠাক করে তোমাকে পড়াতে পারেননি, দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে, ঠিক আছে। তো যে টিচাররা পড়াচ্ছে, টিচাররা আশা করছি খুব একটা খারাপ পড়ান না, এত লেভেলে, এত প্রফেশনাল লেভেলে যখন পড়াচ্ছেন এবং অনলাইন প্ল্যাটফর্মে তোমরা সবাই পড়ছো, যারা আমার লেকচার দেখছো, তো অনলাইন প্ল্যাটফর্মে খুব একটা খারাপ কোনো টিচারই পড়ায় না, এতটা খারাপ পড়াবে না তোমার কনসেপ্টটি ক্লিয়ার হবে না এবং তুমি পনেরো, চোদ্দো বা তেরো পাবে আউট অফ থার্টি। তো তোমার সেক্ষেত্রে একটা ব্লান্ডার হয়ে গেছে, তুমি কিছু কিছু টপিক হয়তো পড়তে পড়েছো, ঠিকঠাক করে পড়েছো, কিন্তু কিছু কিছু টপিক তুমি উপর দিয়ে চলে যাওয়ার ফলে এখন কোশ্চেন অ্যাটেম্প করতে পারছো না এবং ফ্রাস্ট্রেট হচ্ছ। তুমি যদি একটু ভালো করে পড়তে, এই জিনিসটা তোমার মোটামুটি বাইশের আশেপাশে আউট অফ থার্টি আসতো, বাকিগুলো সিলি মিস্টেক হতো এবং প্র্যাকটিস করে এটা ফাইনাল এক্সামে সাতাশ থেকে আঠাশ আউট অফ থার্টি তুমি নিয়ে যেতে প্র্যাকটিস করে, এটা তুমি নিয়ে যেতে। তো এই যে ব্লান্ডার মিস্টেকটা হয়ে গেছে, পনেরো পাচ্ছ, এটা কি করে রেকটিফাই করে প্রপারলি এখন কি করে রিভিশন দিয়ে তুমি এই নম্বরটাকে গিয়ে সাতাশ আঠাশে নিয়ে যাবে। লাস্ট এক মাস তোমার বাকি আছে, আমি অলরেডি আগে এক মাসের স্ট্র্যাটেজি ভিডিওতে বলেছিলাম, আবার বলছি, ঠিক আছে। যেহেতু তোমার সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, তোমরা টেস্ট সিরিজ দিচ্ছ, টেস্টের নম্বর আসছে না, ধরো তুমি কথা কথা as a as a example নিচ্ছি তোমার, তুমি কুড়িটা ফুল সিলেবাস টেস্ট দিয়েছো, ঠিক আছে, টেস্ট কুড়িটা ফুল সিলেবাস দিয়েছো, কুড়িটা ফুল সিলেবাসের মধ্যে তোমার ম্যাথের কোশ্চেন তুমি পাচ্ছ ম্যাথের কোশ্চেন পাচ্ছ কুড়িটা টেস্ট ইন্টু থার্টি, তো ম্যাথের কোশ্চেন আসছে ছশোটা। এবার তোমার রিজনিংয়ের কোশ্চেন আসছে, ঠিক আছে, রিজনিংয়ের কোশ্চেন আসছে তোমার কুড়ি ইন্টু পঁচিশ, তো পাঁচশোটা। সেম সায়েন্সেরও ছশোটা, আর বাকি যে আমার জেনারেল অ্যাওয়ারনেস থেকে পনেরো ইন্টু তিনশোটা কোশ্চেন আসে। তো তোমার যদি ঠিকঠাক পড়া হয়ে থাকতো রিজনিংটা খুবই ইজি, তোমার ম্যাথে মোটামুটি কুড়ি বাইশ আসতো, আর রিজনিংয়ে তোমার পঁচিশের মধ্যে কম করে সতেরো আঠেরো আসা উচিত ছিল। এটা মিনিমাম বলছি, একটু ভালো করে সিলেবাসটা কমপ্লিট করবে। রিজনিংও কিন্তু তোমার রিজনিংয়েও যদি তোমার আসা উচিত ছিল সতেরো আঠেরো থেকে শুরু করে সতেরো আঠেরো আউট অফ পঁচিশ। তো এখানে কিন্তু তোমার যদি সতেরো ধরো আর বাইশ ধরো, বাইশ আর সতেরো কত হয়ে গেল, বাইশ আর সতেরো তোমার বাইশ ধরো বত্রিশ, বত্রিশ আর উনচল্লিশ। তো এখান থেকে তোমার চলে আসা উচিত অ্যাপ্রক্সিমেটলি উনচল্লিশ চল্লিশ নম্বর ম্যাথ আর রিজনিং থেকে, ঠিক আছে, approximately thirty nine forty out of fifty five এখান থেকে চলে আসা উচিত। এরপরে সায়েন্সটা যদি একটু ভালো করে পড়ো, খুব ভালো করে না, সায়েন্সটা একটু ভালো করে পড়ো, একটু ভালো করে সিলেবাস কমপ্লিট করতে, তো তোমার সায়েন্সে চলে আসা উচিত ছিল মোটামুটি ষোলো সতেরো, একটু ভালো করে পড়ার কথা বলছি, প্রথমবার পড়েছে সম্পূর্ণটা, আউট অফ থার্টি, এটা মিনিমাম বলছি। তো এখানে তোমরা যদি ষোলো ধরো, তো এখানে চল্লিশ ষোলো, এখান থেকে ছাপ্পান্ন, তো মোটামুটি এটা তোমাদের পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে যদি তোমরা ভালো করে পড়তে, একটু ভালো করে পড়তে, এই নম্বরটা তোমাদের আসা উচিত ছিল এবং তারপরে হতো তোমাদের অ্যাকচুয়াল ইমপ্রুভমেন্ট। তোমরা করোনি, ল্যাক করে গেছো। এবার দেখো তোমরা কোন জায়গাটায় ল্যাক করছো, তোমরা রিজনিংয়ে কি কম পাচ্ছ, মানে সতেরো আঠেরোর জায়গায় দশ বারো পাচ্ছ আউট অফ টোয়েন্টি ফাইভ, নাকি ম্যাথে কম পাচ্ছ কম, এখানে ম্যাথে তোমার মনে হয় বাইশ তেইশের জায়গায় চোদ্দো পনেরো পাচ্ছ, নাকি তুমি সায়েন্সে ল্যাক করে যাচ্ছ ষোলো সতেরোও পাচ্ছ না, সায়েন্সে তুমি আট দশ করে পাচ্ছ আউট অফ থার্টি বা দশ বারো পাচ্ছ, বা জেনারেল অ্যাওয়ারনেস যদি উপরে থাকে সেটা তোমরা কম নম্বর পাচ্ছ। জেনারেল অ্যাওয়ারনেস আমি ফোকাস দিতে প্রথমে বারণ করেছিলাম, এখনও বলছি, জেনারেল অ্যাওয়ারনেস যদি তুমি ওই পনেরোর মধ্যে চারটে পাঁচটা কোশ্চেন ঠিক করে দাও সেটা অনেক হয়ে যাবে, তার বেশি তোমার মাথা ঘামিয়ে লাভ নেই। এবং সেটা তোমার টেস্ট সিরিজ দিতে যে কোশ্চেনগুলো পাবে সেই কোশ্চেনগুলোই পড়ে নেবে, সেগুলো থেকেই দেখবে হয়তো কিছু কোশ্চেন তুমি ডাইরেক্ট এক্সামে পেয়ে গেছো। তো আরআরবি যেই যা হচ্ছে তাদেরকে আরেকটা জিনিস বলি, অনেকে কনফিউজ আছে কীরকম এক্সাম হবে, কীরকম টাফ এক্সাম হবে। আমি এটুকু বলে দিচ্ছি, তোমাদের আরআরবি জেই সিবিটি ওয়ান কিন্তু আমাদের স্ক্রিনিং রাউন্ড, ঠিক আছে, R R B J E C B T one screening screening round, নম্বর যোগ হবে না, যেহেতু স্ক্রিনিং রাউন্ড সো খুব বেশি টাফ কোশ্চেন হবে না। যারা টেক্সট বুকের টেস্ট দিচ্ছ সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু হাই স্ট্যান্ডার্ড আছে, অতটা টাফ কোশ্চেন তাদের ফাইনাল এক্সামে হবে না। কিন্তু তবুও বলেছি টেক্সট বুকের কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে, একটু টাফ কোশ্চেন যখন তোমরা প্র্যাকটিস করে যাবে, ফাইনাল এক্সাম যখন তখন দেবে তখন ইজি কোশ্চেন পাবে, তোমাদের কনফিডেন্স অটোমেটিক থাকবে এবং তোমরা ভালো করে এক্সামটা দিয়ে আসতে পারবে। সো প্র্যাকটিস টেক্সট বুকেরই করো, সঙ্গে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করো, কিন্তু তোমাদের মাথায় রাখবে যে এত কোশ্চেন কঠিন কিছু তো হবে না। টেক্সট বুকে যদি তোমরা ভালো Score করতে পারো তাহলে দেখবে ওর থেকে অনেক বেটার Score তোমরা ফাইনাল এক্সামে করে এসেছো। তো এবার মেন টপিকে ফিরে আসা যাক, এবার কি করে ইমপ্রুভমেন্ট করে। ব্লান্ডার তো হয়ে গেছে, ম্যাথের ছশোটা কোশ্চেন করেছো, রিজনিংয়ের ছশোটা কোশ্চেন করেছো, এবার যেটা হয়ে গেলো আমরা ম্যাথটাকে নিজে টানছি। ম্যাথে তুমি ছশোটা কোশ্চেন করেছো, ঠিক আছে, তোমার ধরো যেটা বললাম পনেরোটাই তোমার ঠিক হচ্ছে, পনেরো ধরে চলি, তো পনেরোটা কোশ্চেন ঠিক হচ্ছে মানে তোমার এখান থেকে হচ্ছে, যদি ম্যাথকে যদি আমি একবার বাই ফরওয়ার্ড করি, ঠিক আছে, আমাদের হচ্ছে এই তিনশোটা আমাদের রাইট হচ্ছে, আমাদের তিনশোটা কোশ্চেন রং হচ্ছে। তো আমাদের প্রথমে টার্গেট হবে যারা নম্বর Score বাড়াতে হবে, এই যে তিনশোটা কোশ্চেন ভুল হচ্ছে, অ্যান্সার ভুল করেছো, এটাকে আইডেন্টিফাই করা। তার জন্য কি করবে, সিলেবাস কমপ্লিট, প্রপার বসেও খাতা কলম নিয়ে বসে যাও, প্রত্যেকদিন চারটে পাঁচটা করে টেস্ট ধরো, চারটে পাঁচটা করে টেস্টে তিনশোটা কোশ্চেন একবারে তোমার বেরোবে না। চারটে পাঁচটা যদি চারটে কোর্স টেস্টে আমি একদিন ধরি, ঠিক আছে, চারটে কোর্সে একশো কুড়িটা ম্যাথের কোশ্চেন বেরোবে, একশো কুড়িটা কোশ্চেনের মধ্যে ষাটটা পড়েছো, ষাটটা পড়নি, সেই ষাটটা কোশ্চেনের অ্যানালাইসিস সেদিন করো। আমি তিনশো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই তিনশোটা কোশ্চেন যখন তুমি ওভারঅল অ্যানালাইসিস করবে যে তুমি পারোনি, তার মধ্যে তুমি হয়তো দেখবে যে তোমার, ঠিক আছে, সত্তর থেকে আশিটা কোশ্চেন এটা গেছে তোমার সিলি মিস্টেক, আর বাকি দুশো কুড়িটা মতো কোশ্চেন এটা গেছে তোমাদের কনসেপচুয়াল ভুল। তো তোমাকে এর মধ্যে থেকে আইডেন্টিফাই করতে হবে কনসেপচুয়াল ভুল, এটা হচ্ছে গিয়ে কনসেপচুয়াল মিস্টেক, কনসেপচুয়াল মিস্টেক, ঠিক আছে। যেটা সিলি মিস্টেক তোমাদের হলো, যে প্রশ্নটা সিলি মিস্টেক হলো সেটা কি করবে, সেটা জাস্ট কোথায় সিলি মিস্টেক হলো সেটা দেখে নেবে, দরকার হলে খাতা একবার অঙ্কটা করে নেবে, ঠিক আছে। এটা তোমার সিলি মিস্টেকটা তোমাদের আইডেন্টিফাই করতে পারো। আরেকটা জিনিস, তোমরা অঙ্কের সলিউশন দেখছো, টেক্সট বুকের সলিউশন দেখছো, ঠিক আছে, তারা টেক্সট বুকের সলিউশন দেখবে ঠিকই, কিন্তু মানে টেক্সট বুকের অ্যান্সার দেবে, কিন্তু টেক্সট বুকে যদি বড় করে সলিউশন দেওয়া থাকে তোমরা সেটা করবে না। তোমাদের টিচার যে শর্টকাট মেথড শিখিয়েছিল, আমি সাহিল স্যারকে সবাই রেকমেন্ড করেছিলাম, সাহিল স্যার যে শর্টকাট তোমাদের মেথড শিখিয়েছে সেই শর্টকাট মেথডে সেই কোশ্চেনটাকে সলভ করবে এবং দেখবে সলভ করে সেম অ্যান্সার আসছে, ঠিক আছে, ম্যাচ করে যাবে। তো এবার যে কাজ হলো, তোমার যে দুশো কুড়িটা কোশ্চেন পারোনি, এই দুশোটা কোশ্চেন পারোনি, এই দুশোটা কুড়ি কুড়িটা কোশ্চেনকে ভালো করে দেখা, সাহিল স্যার যে মেথডটা করিয়েছিল সেই মেথডে সলভ করার চেষ্টা করা। খাতা খুলবে, নোট খুলবে, নোট খুলে যেই যে জায়গায় তোমাদের মিস্টেক হয়েছে, ধরো একটা এক্সাম্পল দিলাম, তোমাদের হচ্ছে গিয়ে তোমাদের simple and compound interest, S I and C I, এই টপিক থেকে তোমরা কোশ্চেন বারবার ফাঁসছো, এর কোনো একটা পার্টিকুলার জায়গা থেকে তোমরা কোশ্চেন বারবার ফাঁসছো, এবং তুমি এখানে যে দুশো কুড়িটা কোশ্চেন বের করলে এর মধ্যে থেকে দেখলে তোমরা হচ্ছে দশ থেকে পনেরোটা কোশ্চেন সেই সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্টের একই টপিকের উপরে তুমি ফেসেছো। তো ওই টপিকটা তুমি আবার বারবার রিভিশন দাও, প্র্যাকটিস করো, এই পনেরোটা কোশ্চেন এগুলো ফেসেছে, এই পনেরোটা কোশ্চেন তুমি খাতায় ভালো করে দুই থেকে তিনবার প্র্যাকটিস করো। তোমাকে সেই চ্যাপ্টারে গাদা গাদা অঙ্ক প্র্যাকটিস করার দরকার নেই, টেস্ট সিরিজে যে কোশ্চেনগুলো ফার্স্টে সেটাকে দুই থেকে তিনবার প্র্যাকটিস করো, প্রপার প্র্যাকটিস করো এবং বুঝে বুঝে প্র্যাকটিস করো। আচ্ছা, কোথায় ভুল করেছে যে মিস্টেকটা তোমার প্র্যাকটিস করতে করতে মাথায় ঢুকে যায়, এবং এক্সামে যখন নেক্সট তুমি টেস্ট সিরিজটা দেবে তখন সেটা মাথায় খেলায়, এখানে কিন্তু এই টাইপের কোশ্চেন আমি ভুল করেছিলাম, এই জায়গাটা আমার ভুল হচ্ছে, এই জায়গায় আমি ফাঁসছি, ঠিক আছে। তো এরকম করে করো, এরকম করে অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করো, এই কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করো। যে কোশ্চেনগুলো ভুল যাচ্ছে, এই দুশোটা কুড়িটা আমি এক্সাম্পল দিলাম, এই দুশোটা কুড়ি বারো বেশি টেস্ট দিলে বেশি হবে, কম টেস্ট দিলে কম হবে। যেগুলো ভুল গেছে সেগুলো বারবার প্র্যাকটিস করো, দুবার তিনবার প্র্যাকটিস করো, যাতে তুমি যখন টেক্সট বুকের মানে তুমি যখন ফাইনাল এক্সাম দিতে যাবে, তুমি টেক্সট বুকের যদি তিরিশটা টেস্ট সিরিজ দিয়ে থাকো, তিরিশটা বা চল্লিশটা যতগুলো দিয়ে থাকো, মিনিমাম তো তিরিশ চল্লিশটা দিতেই হবে, তবে তোমার প্র্যাকটিস হবে, ঠিক আছে। আমি ধরে রাখি তুমি তিরিশটা টেস্ট দিয়েছো, ঠিক আছে, তিরিশটা টেস্টের মধ্যে তোমার নশোটা ম্যাথ, নশোটা ম্যাথ আর তোমার সাতশো পঞ্চাশটা রিজনিং, ঠিক আছে। এই জিনিসগুলো না পুরো তোমার মানে খাতা কলমে পেনে ঠোঁটস্থ থাকে, প্রত্যেক কনসেপ্ট যেন তোমার ক্লিয়ার থাকে। নশোটা ম্যাথ আর সাড়ে সাতশো রিজনিং, খুব বেশি কোশ্চেন না, এর আরও বেশি করতে হলে আরও ভালো, যদি পঞ্চাশ অবধি টেস্ট নিয়ে যেতে পারো, পঞ্চাশটা টেস্ট সিরিজ প্র্যাকটিস করে যাওয়া সব থেকে বেটার। যদি পারো তোমাদের টেক্সট বুকের কুড়ি একুশটা টেস্ট আছে আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে, মিলিয়ে যদি পঞ্চাশটা টেস্ট পুরো প্র্যাকটিস করে যাও সব থেকে বেটার। প্রত্যেকটা কোশ্চেন কনসেপ্টুয়ালি ক্লিয়ার রাখবে। যদি এই জিনিসটা করতে পারো তুমি দেখবে এই কদিন প্র্যাকটিস করো, সিলেবাস যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আজকে আমি আজকে ধরো তোমাদের এগারো তারিখ, তো তো আজ থেকে তোমরা প্র্যাকটিস করো, তোমরা এই মাসের মোটামুটি এন্ড আসতে আসতে তোমরা এর কথা দিচ্ছি পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ আসতে আসতে, ঠিক আছে, তোমরা দেখবে এই তোমাদের নম্বর যে চল্লিশ পঁয়তাল্লিশ পাচ্ছ ওটা পঞ্চান্ন ষাটে ইজিলি নিয়ে যেতে পেরেছো। শুধু এইটুকুই করে যাও, এই কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করে যাও। যদি করে যাও তোমার যে Score হচ্ছিল, Score তোমার যেটা হচ্ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এটা তোমাদের বাড়িয়ে তোমরা কত করে নিতে পারবে, এটা তোমাদের বেড়ে যাবে, বেড়ে গিয়ে এটা তোমাদের হয়ে যাবে তখন পঞ্চান্ন থেকে ষাট। এবং এভাবে প্র্যাকটিস করে গেলে এক্সাম আসতে আসতে এটা আরও বেড়ে পঁয়ষট্টি সত্তর অবধি চলে আসবে। এই মেথডটা তোমরা ফলো করো। আমি ম্যাথ বললাম, ম্যাথের জায়গায় তোমরা রিজনিংটাও সেমভাবে করবে। আমি এই জিনিসটা আগেও বুঝিয়েছিলাম, অনেকে হয়তো সেটা অন্যকে মানে ভিডিওর ভেতর ইনক্লুড হয়েছিল, অনেকে সেটা দেখেনি, ঠিক আছে। তো আজকে আমি আরেকবার জিনিসটা বলে দিলাম, তুমি যদি এই করে টেস্ট অ্যানালাইসিস করো এবং এখান থেকে কোশ্চেনগুলো আইডেন্টিফাই করে বের করতে পারো, জাস্ট ওগুলোই বারবার প্র্যাকটিস করো। আমি বলছি তোমার ফাইনাল যে এন্ড পয়েন্টে অনেক বেশি ইমপ্রুভমেন্ট করবে এবং স্কোরটা অনেকটা বুস্ট আপ করে নিতে পারবে। এটা সিবিটি ওয়ান ক্লিয়ারের পদ্ধতি তোমাদের বলে দিলাম। এরপরে সিবিটি টু টেকনিক্যাল, ওটা সম্পূর্ণ আলাদা করে নতুন পড়া, যাদের নম্বর কম আছে এখন টেকনিক্যালে তো মাথা কামিয়ে লাভ নেই। জাস্ট তোমরা পরীক্ষাটা এখন ভালো করে প্র্যাকটিস করে এক মাস দেখবে তোমার নম্বরটা বুস্ট আপ করে নেবে, ঠিক আছে। আর যেদিন তোমরা পরীক্ষা দিয়ে আসবে তারপরে একদিন রেস্ট নিয়ে পরের দিন কীরকম পরীক্ষা হলো বা না হলো ভেবে লাভ নেই, সিবিটি টু এর জন্য প্র্যাকটিস করে দেবে। যদি তোমার মনে হয় যদি তুমি এটা টেস্ট যদি পঞ্চান্ন ষাট অবধি Score করতে পারো না, পঞ্চান্ন ষাট আশা ছাড়বে না, সিবিটি টু এর জন্য পরের দিন পড়াশোনা শুরু করে দেবে। তুমি পরীক্ষা দিয়ে আসলে তোমার একটা বুঝে যাবে যে কত নম্বর পেতে পারো, একটা আইডিয়া তোমার কম বেশি হয়েই যাবে, ঠিক আছে, পরীক্ষা দিয়ে আসার পরে। তো তার পরের দিন থেকে তুমি প্রিপারেশন টেকনিক্যাল একবার পড়া শুরু করে দেবে, কিছু ভাববে না যে কি আমার সিবিটি ওয়ান ক্লিয়ার হবে কি হবে না, টেকনিক্যাল পড়া শুরু করে দেবে। এই কারণে বলছি টেকনিক্যাল পড়া শুরু করে দেবে। যদি বাই চান্স কোনো একটা কারণে তোমার এবছর সিলেকশন নাও হলো, সিবিটি ওয়ান ক্লিয়ার নাও হলো, টেকনিক্যাল পড়ে থাকলে নেক্সট ইয়ার কিন্তু রেলের আবার এক্সাম বেরোচ্ছে, তো সেই এক্সামের জন্য তোমরা আগে থেকে অনেকটা বেশি প্রিপেয়ার হয়ে থাকবে এবং প্রিপেয়ার হয়ে তখন এগোবে। আর সেই সময় যদি আমার কোনো গাইডেন্স তোমার লাগে, আর বিশেষ করে তোমরা যদি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকো, আমি অলরেডি অনেক ভিডিও বানিয়েছি সিভিল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের উপরে, যে তারা কী করে মানে এক্সাম ক্লিয়ার করবে, মানে কী করে আমার গাইডেন্স নিয়ে এক্সাম ক্লিয়ার করবে, আমি সেই নিয়ে ভিডিও দুটো তিনটে অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা সেগুলো দেখে নাও। আমার গাইডেন্স চাইলে তখন নিতে পারো, আমি তোমাদের প্রপার গাইডেন্স করে নেবো। বা তোমরা যদি অন্য ডিপার্টমেন্ট থেকেও বিলং করো, তোমরা প্রপার ওয়েতে পড়ে যাও, ঠিক আছে, তোমরা প্রপার ওয়েতে পড়ে যাও, পড়াশোনা কন্টিনিউ রাখো। এবছর যদি না হয় এবং নিজের যে ডেইলি রুটিনটা মেনটেন রাখতে পারো, প্রিপারেশন চালিয়ে যেতে পারো, দু হাজার পঁচিশে তোমাদের সবার হবে, এটুকু আমি বলেছি। শুধু কনসিস্টেন্সিটা মেনটেন রাখতে হবে। এবছর তাড়াহুড়ো করে এক্সাম হয়ে যাচ্ছে, অনেকে জানতো না, কিন্তু এবারকে প্রপার ওয়েতে তোমরা পড়াশোনার মধ্যে ঢুকে গেছো, প্রপার ওয়েতে পড়াশোনা করো, একটা বছর খাটো, এবছর চেষ্টা তো এই বছরই থাকবে, এই বছর বা হতেই হবে। সেকেন্ড ইয়ার মানে দু হাজার পঁচিশের কথা প্রথমত তোমরা ভাববেই না, চব্বিশ মানে চব্বিশ, চব্বিশে চাকরি পাবো, এক বছর কেন বসবো? এক বছর লস মানে তোমার ছ লাখ টাকা লস, এক বছর পরে চাকরি পাওয়া মানে, তো এক বছর তুমি কেন বসবে? তো এই বছর তুমি প্রিপারেশন করো, এই বছর পড়াশোনা করো, এটা তুমি মাথায় রেখে তোমরা প্রিপারেশন শুরু করো যে এবছরই চাকরি পেতে হবে। যারা ল্যাক করছে চল্লিশ পঁয়তাল্লিশ পাচ্ছ, তোমরা এটা এইভাবে প্র্যাকটিস করো। তোমাদের নম্বর আমি বলছি, আমি কথা হচ্ছে এগুলো ওয়েল প্রুভেন মেথড, ঠিক আছে, ফলো করে সবাই ফলো করে, আমিও ফলো করেছি, তোমরাও ফলো করবে। আমি ইমপ্রুভমেন্ট হয়েছে, আমার Score বেড়েছে, তোমারও Score বাড়বে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো একেবারে ওয়েল প্রুভেন মেথড, হাজার হাজার স্টুডেন্ট এটাই প্র্যাকটিস করে, এরকমভাবেই তারা কিন্তু তাদের নম্বর বাড়ায় টেস্ট সিরিজের মাধ্যমে। তো আমি পেরেছি, আমার আট দশটা বন্ধুবান্ধব পেরেছে, আমার আট দশটা জুনিয়র পেরেছে, তোমাদের সঙ্গে এখন প্রিপারেশন করছে তারা পারছে। তুমি যদি না পেরে থাকো এটা ফলো করো, তুমিও পারবে। শুধু তোমার দরকার proper test series analysis and practice, তার সঙ্গে কনসিস্টেন্টলি পড়ে যাওয়া। তো ভিডিওটা আর আমি খুব বেশি বড় করবো না। তোমাদের যদি আর কিছু নতুন জানার থাকে ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর তোমার যারা বন্ধুবান্ধব যারা আরআরবি জেইর জন্য প্রিপারেশন নিচ্ছে, আরআরবি এনটিপিসি বা অন্যান্য রেলের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, আমার এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করো, তাহলে তাদের ওই জিনিসটা ক্লিয়ার হবে যে তারা নম্বর কী করে বাড়াবে সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তো তাদের সঙ্গে শেয়ার করলে তারা একটু উপকৃত হবে। আর আমার চ্যানেলকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমি এরকম নতুন নতুন ভিডিও, মোটিভেশনাল ভিডিও বলো বা টেকনিক্যাল সিভিল ইঞ্জিনিয়ারিং ভিডিও বলো, আরও অনেক ভিডিও এক্সাম রিলেটেড আমি তোমার জন্য প্রায়ই আনতে থাকি এবং আগেও আনতে থাকবো। তো যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে নোটিফিকেশন আইকন আছে, বেল আইকন, সেটাকে নোটিফিকেশন অল করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমরা সেই ভিডিওটা কিন্তু দেখতে পারবে। তাহলে ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।